ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জামাতে ইসলামীর অর্থাৎ বাংলাদেশ জামাতে ইসলামের একটি মহাসমাবেশ হয়ে গেল এবং এই সমাবেশে দূর দূরান্ত থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে নেতাকর্মীরা এবং সমর্থকরা কিন্তু অংশগ্রহণ করেছিল। সেখানে কিন্তু লাখ লাখ মানুষের ঢল নেমেছিল। তো সাত দফা দাবির বিনিময়ে এই সম্মেলনটি করা হয়, অর্থাৎ সাত দফা দাবি আদায়ের ক্ষেত্রে এই সম্মেলনটি করা হয়। এবং উক্ত সম্মেলনের যে সাতটি দফা সেটি হলো যে জুলাই আগস্টের আহ সনদ প্রদান করা বা ঘোষণাপত্র প্রদান করা এবং জুলাই আগস্টে যারা আহত হয়েছে তাদের পুনর্বাসন এবং বাংলাদেশের যে প্রশাসনগুলো আছে কিংবা অবকাঠামোগুলো আছে সেগুলোর সংস্কার এবং সুষ্ঠু সুন্দর পরিবেশের তৈরি করে নির্বাচন দিয়ে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরকার গঠন করা এবং নির্বাচনটি হতে হবে পিআর পদ্ধতিতে পদ্ধতিতে এমন সাতটি দফা দাবি নিয়ে কিন্তু তারা এই সম্মেলনটি করে। তো সম্মেলনে আমরা দেখেছি যে জামাতে আমির তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েন, কিন্তু অসুস্থ থাকা সত্ত্বেও তিনি তার পরপরই আবার উঠে দাঁড়ান এবং জনগণের উদ্দেশ্যে কিন্তু বক্তব্য প্রদান করেন। এবং এই সম্মেলনে আহ ভিপি নূর সহ অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলো কিন্তু অংশগ্রহণ করেছিল, শুধু বিএনপি বাদে। তবে এই সম্মেলনটিকে ঘিরে মানুষের মধ্যে নানা প্রশ্ন কিন্তু জেগে উঠেছে, কারণ সবাই মনে করতেছে যে জামাতের এত সমর্থক আছে যে আসলে তারা বাংলাদেশে হয়তো সামনের বার ক্ষমতায় আসতে যাচ্ছে। এবং জামাতে এই সমাবেশে তারা অনেকগুলোই কিন্তু সেখানে আমরা প্রসঙ্গ তুলে ধরেন, যেমন চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, এমন কিন্তু তারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে তারা কিন্তু আহ মানে প্রতিজ্ঞাবদ্ধ করেন বা বদ্ধ হন। তবে এখন দেখা যাক আসলে সামনের সময়গুলোতে কি হয়। আমরা নির্বাচন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে যে আসলে সামনের এই বাংলাদেশের পরিচালনার দায়িত্বে কোন দল এসে দাঁড়ায়। ইনশাল্লাহ সামনে সেই অপেক্ষায় আমরা থাকি।